নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মিষ্টি রুটি। আর এই মিষ্টি রুটিটা বানানো ভীষণই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে আর খেতেও অনেক মজার হয়। সত্যি বলছি বন্ধুরা, ঘরে তৈরি করা প্রতিটি খাবারই কিন্তু দারুণ লাগে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের এই মিষ্টি রুটিগুলো আমি কিভাবে তৈরি করলাম সেটা এই ভিডিওতে দেখে নেওয়া যাক। এই মিষ্টি রুটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি দশ টাকার প্যাকেটের এক প্যাকেট সুজি, আমি পুরোটাই নিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য একটু লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, সেই বাটির হাফ বাটি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু একেবারেই তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। এবার যেই বাটির মাপ করে আমি সুজি নিয়েছি সেই বাটির মাপ করেই কিন্তু এক বাটি জল নিয়েছি। তো জলটা দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ডউইচের সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এবার তোমাদেরকে সুজিটা দেখাচ্ছি। দেখো সুজিটা ফুলে কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে আর জলটাও কিন্তু শুকিয়ে গেছে। তো সেজন্য আবারও আমি একটু জল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে কিন্তু একেবারে দোকানের মিষ্টি রুটির মতোই খেতে লাগবে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো ছোট এলাচ থেতো করে নিয়েছি। আর এই এলাচ দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু ঠিক এরকমটাই হবে। এবার আমি একটা মিক্সি জানিয়ে নিলাম। এবার যে সুজির ব্যাটারটা রয়েছে সেই ব্যাটারটা মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে একটু পেস্ট করে নেব। খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। দেখো এরকম কিন্তু একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। একইভাবে সমস্ত সুজির ব্যাটারটা আমি পেস্ট করে নেব। তো সমস্ত সুজিটাই কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। তোমরা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবে, তবে বাটার দিলে কিন্তু একেবারে দোকানের যে মিষ্টি পাউরুটিগুলো রয়েছে সেরকমই খেতে লাগবে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ বাটি ময়দা। তো এখানে কিন্তু চামচের মাপ করে দু চামচ ময়দা রয়েছে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই কাজটা কিন্তু আমি একটা হ্যান্ডউইচের সাহায্যে করে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ময়দার কোনো দানা ভাব না থাকে। একটু সময় নিয়ে কিন্তু এই কাজটাকে করে নিতে হবে, তবেই কিন্তু পারফেক্ট হবে এই পাউরুটিগুলো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বেকিং সোডা। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে, খুব বেশি পাতলা হবে না বা খুব বেশি ঘন হবে না। এবার আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটা বাটি। আমি কিন্তু এখানে একই সাইজের বাটি নিয়েছি, তোমরা বড় বা ছোট যে কোনো সাইজের বাটি নিয়ে নিতে পারবে। আর বাটির মধ্যে কিন্তু আমি বাটার লাগিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি ব্যাটারের মধ্যে বাটার দিয়েছি তাই বাটির মধ্যেও কিন্তু আমি বাটার লাগিয়ে নিয়েছি। তো এবার আমি হাফ বাটি করে এর মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। একেবারেই ফুল দেওয়া যাবে না, এতে করে কিন্তু পরে ফুলে একেবারেই ভর্তি হয়ে যাবে। তো পাঁচটা বাটিতে কিন্তু আমার ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে একটু ভালোভাবে সেট করে দেব, এতে করে ভেতরে যদি কোনো বাতাস থাকে সেই বাতাসটা কিন্তু বেরিয়ে আসবে। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা কড়াই দশ মিনিটের জন্য ফ্রি হিট হতে দিয়েছি। এবার ঢাকনা খুলে নিলাম আর ওপর থেকে কিন্তু একটা থালা বসিয়ে দিয়েছি। এবার থালার মধ্যে কিন্তু আমি সেই বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তো আমার আরও কিন্তু অনেকটাই ব্যাটার বেঁচে গেছিলো, সেজন্য আরও দুটো বাটিতে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। পরপর বাটিগুলো আমি বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমি বেক করে নেব। আর খুব ভালোভাবে ঢাকনাটা কিন্তু সেট করে দিতে হবে। তো দেখো আমি বিশ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছ ফুলে কতটা মোটা হয়ে গেছে। আর ওদিকে দেখতেই পাচ্ছ আমি রুটি ভাজছি। বরমশাই বলছে এখন নাকি ভাত খাবে না, রুটি খাবে। এখন কিন্তু দুপুর দুটো বাজে, তাই বরের জন্য রুটি করছি। তো একটা কাঠি দিয়ে চেক করলাম, খুব ভালোভাবে কিন্তু হয়ে গেছে, একেবারেই কিন্তু কোনো কাঁচা ভাব নেই। এবার আমি বাটিগুলো খুব সাবধানে তুলে নেব। যেহেতু খুব গরম রয়েছে খুব সাবধানে তুলে নিতে হবে, নাহলে কিন্তু ছ্যাঁকা লেগে যেতে পারে। এবার ঠান্ডা করে নেওয়ার পর আমি এবার তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এলো। আর দেখো ভেতর দিকটা কিন্তু একেবারে খুব সুন্দর একটা কালার এসছে। হয়তো একটু ওপরটা সাদা রয়েছে, কিন্তু ভেবো না বন্ধুরা যে কাঁচা রয়েছে, একেবারে কিন্তু খুব ভালোভাবে কিন্তু বেক করা হয়েছে। একেবারে কিন্তু ভেতরে কোনো কাঁচা ভাব ছিল না। একইভাবে সমস্ত বাটি থেকে আমি এখন এই মিষ্টি বনরুটিগুলোকে বের করে নিচ্ছি। আর সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রত্যেকটা দেখো রুটি কিন্তু খুব সুন্দরভাবে বাটি থেকে বেরিয়ে আসছে। এবার একইভাবে সমস্ত বাটি থেকে রুটিগুলোকে আমি বের করে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করে তৈরি করো, তোমরাও কিন্তু একদম পারফেক্টভাবে এই বনরুটিগুলো তোমরা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবে, একেবারেই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই। দারুণ লাগছে দেখো, তলার দিকটা কিন্তু খুব সুন্দর কালার এসছে।
একইভাবে আমি বাটি থেকে মিষ্টি রুটিগুলোকে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে মিষ্টি রুটিগুলো। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়েছিল। দোকানের যে মিষ্টি রুটিগুলো রয়েছে তার থেকেও কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর ঘরে তৈরি করা প্রতিটি খাবারই কিন্তু সত্যি অসাধারণ হয়। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।